হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি কাঁচা কলা দিয়ে তৈরি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটা পুরো দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো প্রথমে আমি এখানে 3টের মতো কাঁচা কলা নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো নেবে। ভালো করে জলে সেদ্ধ করে এটাকে ম্যাশ করে নিতে হবে খুব সুন্দর করে। তারপরে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিতে হবে, স্বাদ মতো দিতে হবে লবণ, আর সামান্য একটুখানি দিতে হবে লঙ্কার গুঁড়ো। আর তারপরে এর মধ্যে 1 চামচের মতো দিতে হবে জিরে গুঁড়ো, আর ছোটো 1 চামচের মতো দিতে হবে ধনিয়ার গুঁড়ো। এবার মশলাগুলো দিয়ে নেওয়ার পরে সামান্য একটুখানি জোয়ান হাতে ঘষে এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো একটু আদা কুচো। আদাটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা কর্নফ্লাওয়ার, মানে বড় চামচে তোমরা 2 চামচ কর্নফ্লাওয়ার দেবে, মানে সামনে যে চা চামচ রাখা আছে সেই চামচে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর ওই চামচ মেপে মোটামুটি 4 চামচের মতো ময়দা দিয়ে সবটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা মোটামুটি সফট do কিন্তু তোমাদের তৈরি করে নিতে হবে। তো ডোটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। হাতে একটুখানি তেল মেখে নিয়ে ওই ডোটা থেকে ছোট ছোট অংশ নেব আর ছোট ছোট চপের মতো আমি করে নেব। তোমরা গোলও করতে পারো, আমি একটু চ্যাপটা করেছি যাতে যে গ্রেভিটা আমরা যখন বানাবো সেটা যাতে এটার ভিতরে ভালো করে ঢুকে যায়। এবার সাদা তেলে এটাকে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এটা প্রত্যেকটা সাইড থেকে একদম গোল্ডেন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ ব্রাউন হয়ে গেছে, সেই পর্যায়ে আমি এগুলোকে তুলে রাখছি। তো হয়ে গেল। এরকমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আলাদা একটা জায়গায় আমি টুকরো টুকরো করে কিছুটা আলু নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে তার মধ্যে নুন, হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এগুলোকে ভেজে নেব। আলুটা এখানে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তোমরা প্লেন ওই মানে কাঁচকলার কোফতাটা দিয়েই কিন্তু মানে গ্রেভিটাকে কষাতে পারো, আলু দেওয়ার দরকার নেই। আর যদি আলু খেতে ভালো লাগে তাহলে অবশ্যই দিতে পারো। আমি বলবো একটু আলু দিতে, তাহলে বেশ ভালো লাগবে। তো আলু ভাজাটাও এখানে হয়ে গেছে আর কোফতাগুলোও ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সচার গ্রাইন্ডারে আমি দুটো কাঁচা লঙ্কা, কিছুটা আদার টুকরো আর দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ওই মিক্সচার গ্রাইন্ডারে আমি হাফ কাপ সাদা তিল, হাফ কাপের মতো চার মগজ আর ওই 3-4টে মতো কাজু বাদাম দিয়ে একটু জল দিয়ে এটাকেও পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ একটা রেড পেস্ট আর একটা হোয়াইট পেস্ট তৈরি হয়ে গেছে। এবার বাকি যে তেলটা ছিল সেই তেলের মধ্যে ফোড়নের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো দারচিনি, 4টের মতো এলাচ আর 1 চামচের মতো গোটা জিরে দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে যে টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে আর 2 চামচের মতো দিয়ে দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে একটা সুন্দর রং আসে। এবার সব কিছুকে খুব ভালো করে মেশাতে হবে যাতে এটা জিনিসটা ভালো করে কষে যায়। দেখতেই পাচ্ছ মশলাটা সুন্দর করে কষে গেছে, ওপর থেকে তেল ভাসছে। এই পর্যায়ে সামান্য একটু হলুদ গুঁড়ো আর 1 টিস্পুনের মতো জিরে গুঁড়ো, 1 টিস্পুনের মতো ধনিয়া গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা ঝালের জন্য, সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো এটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন সেই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে কাজু বাদাম চার মগজের যে মানে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন এটা ভালো করে একটু কষে যাবে তখন এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ গ্রেভিটা আমার খুব ঘন হয়ে গেছিলো, একটু পাতলা করব, তার জন্য একটু জল দিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা কাঁচা কলার কোফতাগুলো এর মধ্যে দিয়ে মিনিট 3-4 ফুটিয়ে নিতে হবে কড়াইটা ঢাকা দিয়ে। তো মিনিট 3-4 এটাকে মোটামুটি ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা জাস্ট দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে সামান্য একটুখানি গরম মশলা আর 1 চামচের মতো ঘি দিয়ে সবগুলোকে একটুখানি মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে ফ্লেমটাকে অফ করে দেবো। ব্যাস, আমাদের দুর্দান্ত স্বাদের কাঁচা কলার কোফতা তৈরি হয়ে গেল। কাঁচা কলা বাড়িতে তৈরি হলে অনেকেই খেতে চায় না, বড়রা ছোটরা অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার নিরামিষভাবে কাঁচা কলার কোফতা বানিয়ে দেখো, বাড়ির সবাই বাচ্চা থেকে বড় সবাই হাত চেটেপুটে খেয়ে নেবে। তো এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। খুব মন খারাপ হয় যখন ভিডিও করার পরে তোমরা সাবস্ক্রাইব করো না। প্লিজ সাবস্ক্রাইব করো।